সম্পাদক আমাদের সহ এবং মহানগর সংগ্রামের সদস্য সচিব সহ অন্যান্য আসসালাম রহমতুল্লাহ দীর্ঘক্ষর আলোচনা হয়েছে জামাল এবং আলোচনা করেছেন আজকে সাতই নভেম্বর আসলে সাতই নভেম্বরের প্রেক্ষাপটে আলোচনা করতে গেলে একটা কথাই বলতে হয় সাতই নভেম্বরের মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করার জন্যই সাতই নভেম্বর ঘটেছিল তাহলে সেদিন আমাদের মুক্তি যুদ্ধ বিপন্ন હતો আমাদের স্বাধীনতা বিপন্ন হতো। তাই ৭ই নভেম্বর বাংলাদেশের জন্য একটা অসম্ভবই দিন ছিল ৭ই নভেম্বরের বিপ্লবের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা কাঙ্খণ্ড রেখেছি গণতন্ত্রকে ফিরে পেয়েছে মানুষের মৌলিক অধিকার ফিরে পেয়েছে তাই বাংলাদেশ যতদিন থাকবে স্বাধীনগরের চেতনাকে ধারণ করেই থাকতে হবে স্বাধীনগরের চেতনা যদি আমরা হারিয়ে ফেলি তাহলে আমরা পরাধীন হয়ে যাব সভাপতি বন্ধুগণ আপনি ইতিমধ্যেই শুনেছেন যে স্বাধীনগর কোর্ট প্রেক্ষাপটে ঘটেছিল বাহাত্তর থেকে পঁচাত্তর মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বলে দাবি করে আওয়ামী লীগ ছিল কিন্তু মূলত ক্ষমতায় আসার পরে এই দেশে তারা একদলীয় বাক্সা করেছিল দেশে কোন গণতন্ত্র ছিল না মৌলিক অধিকার ছিল না এমনকি তারা দেশ পরিচালনাও করতে পারছিল না এই বাংলাদেশে মানুষ না খেয়ে মারা গিয়েছে এই প্রেস ক্লাবের সামনে আমরা দেখেছি বেওয়ানিশ লাশ পরে থাকতে আন জুবানের মফিদুল ইসলামকে সেই সময় সারা পৃথিবীর মানুষ জেনে চান জুমানের মফিদুল ইসলাম যারা বেওয়ানিশ লাশকে দাফন করে আপনারা দেখেছেন কিভাবে সেক্রেটারির পাশেই সচিবালয়ের পাশেই ডাস্টবিনে কুকুর এবং মানুষ উচ্ছিষ্ট খাবার দিয়ে টানাটানি করতে এগুলো আমার মুখের কথা না এগুলো ইতিহাস আমরা দেখেছি কিভাবে সাংবাদিক সমাজ তাদের রুটি রুটি চাকরি হারিয়ে ফুটপাতে তারা কি করতে বাধ্য হয়েছে আমরা সেটা দেখেছি আমরা দেখেছি সারা পৃথিবী থেকে যে রিলিফ আসত সেদিনই বাংলাদেশে নাম পাওয়া গেল ভারতের বাজারে সেটা পাওয়া যেত আমরা দেখেছি সেই সময় শেখ মুজিব নিজেই বলেছেন আমি কি করব সারা পৃথিবী থেকে ভিক্ষা করে যাওয়ানি আমার চারপাশে চাটার দল সব চেটে মুটে খায় ফেলে এই ছিল বাংলাদেশের অবস্থা তার মধ্যেও যে বাহিনীতে কোনো ডিসিপ্লিন ছিল না ও কাউন্টার কোড চলছিল। শিক্ষা করে কোনো পড়াশোনা ছিল না অটোpasses এর ছরাচুরি ছিল ব্যসাইডের মধ্যে কোন শৃঙ্খলা ছিল না উষ্টবা কিছু ব্যক্তি সব গোটা পক্ষের নিয়ম জট সব ধ্বংস করে ফেলে দিয়েছিল অর্থাৎ টোটাল দেশেকে আলাদা কথা চলছিল সেই সময় এই সাতই নভেম্বর ঘটে যখন দুই তারিখ থেকে পাঁচ তারিখ ছয় তারিখ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কে আছে রাষ্ট্র কে চালাচ্ছে কেউ দাম ছিল না সেই সময় আবার বাংলাদেশের স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র হয়েছিল খালেদ মোসারম

সেই সময় সাত নম্বর ঘটে সেনাবাহিনী এবং জনগণের সমন্বয়ে সেই সময় সাত নম্বরের অভ্যুত্থানের মধ্য দিয়ে বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়ানকে দশা থেকে মুক্ত করে মুক্ত করে সেই সময় রাষ্ট্র তাকেই তাকে দায়িত্ব দেওয়া হয় এবং দায়িত্ব দেওয়ার পরে তিনি অতি অল্প সময়ের মধ্যে দেশের মধ্যে ডিসিপ্লিন ফিরে আনেন আরনির মধ্যে ডিসিপ্লিন ফিরে আসেন পুলিশের মধ্যে ডিসিপ্লিন ফিরে আনেন ছাত্রদের মধ্যে সমাজের মধ্যে ব্যবসার মধ্যে ডিসিপ্লিন ফিরে আনেন আর যে বটমলেস বাস্কেট হয়েছিল গত 17 বছর যে আমি আমেরিকার আমলে বিদেশীরা টাকা রেমিটেন্স পাঠাতেন আমরা ট্যাক্সের টাকা দিত আর সেই টাকা চুরি করে বিদেশ চলে যেত ঠিক সেই সময় একই অবস্থা ছিল সেই বর্ণামূলের বসকে অর্থাৎ ঝুড়ির মধ্যে টাকা দিলে সেটা কোথাও খুঁজে পাওয়া যায় না সেই অবস্থা ছিল সেই অবস্থা থেকে দেশকে তিনি পরিশ্রম করে উন্নয়নের দিকে দেশকে নিয়ে গিয়েছিলেন যে দেশে পঁচাত্তরের আগে জনসংখ্যা ছিল আমাদের একটা আপদ একটা বিপদ এই জনসংখ্যা তখন বলতো আমরা এত ছোট একটা দেশ এত কোটি মানুষকে আমরা কিভাবে খাওয়াবো পড়াবো স্বাস্থ্য সুযোগ দিব কোনোভাবে সেটা সম্ভব না কিন্তু জিয়া রহমান এসে প্রমাণ করেছে যে জনগণ কোন আপদ না কোন বিপদ না এটা একটা সম্পদ কারণ এই জনগণ তাদের আল্লাহ যেটি জন্ম দেওয়ার পরে তার দুটি হাত দিয়েছেন তার মস্তিষ্ক দিয়েছেন তাকে যদি সুযোগ করে দেওয়া হয় তাহলে তার আহার সেই সংস্থান করতে পারে তার পরিবারে খরচ সেই মেটাতে পারে সেটা তিনি প্রমাণ করেছেন বিদেশে জনশক্তি রপ্তানি করে সেটা তিনি প্রমাণ করেছেন যখন এই দেশের মানুষ না খেয়ে মারা যায় দুই বছরের মাথায় জিয়ান এই দেশের মানুষকে খাইয়েছেন আবার বিদেশে চাল রপ্তানি করেছেন সেটা তিনি প্রমাণ করেছেন যে যদি বুদ্ধি থাকে তিনি কি করেছেন মাইলের পর মাইল খান খাল কেটেছেন তিনি মাইলের পর মাইল তিনি ধান কেটে আইল দিয়ে হেঁটেছেন মানুষের বাড়িতে বাড়িতে চলে গিয়ে কৃষকের বাড়িতে চলে গিয়েছেন কৃষকদেরকে উদ্বুদ্ধ করেছেন যে মা আজকের এই বাড়ির নাই তুমি যদি দুইটা ডাব গাছ লাগাও তাহলে এই ডাব গাছ আজকে যেমন আমি এখানে আসছি একটা ডাব কেটে খাওয়াতে পারতাম ঠিক তেমনি বাকিটা বিক্রি করে তুমি অর্থে সংস্থা করতে পারবে না তোমার আগের আয় তুমি যদি চাষবাস করো এটা সবজি চাষ করো তাহলে দেখা যাবে এটা দ্বারা তোমার সংস্থান হবে তুমি যদি দশটা মুরগি পালো এই মুরগি দিয়ে মুরগির ডিম দিয়ে মুরগির তুমি আরও বাড়াতে পারবা তোমার নিজের একটা গল্প সংস্থান হবে এইভাবে তিনি মানুষকে উদ্বুদ্ধ করেছেন আবার একটি বেকার সর্বস্ব জাতিকে যিনি উন্নয়নের পথে তিনি নিয়ে গিয়েছিলেন তিনি মাইলের পর মাইল খাল কেটেছেন এবং খাল কেটে তিনি যে সেচের ব্যবস্থা করেছেন ঠিক তেমনিভাবে সেখানে আমার মৎস্য চাষের ব্যবস্থা করেছেন তিনি ব্যাংককে নির্দেশ দিয়েছেন যে আমার কৃষক দুইজন তিনজন কৃষক যদি একত্র একটা সহবাহায় করে তাহলে ব্যাঙ্ক থেকে তাকে তুমি লোন দিবা সেচ পাম্প কেনার জন্য সেই পাম্পের টাকা সে দিতে পারবে কি পারবে না সেটা পরের প্রশ্ন যে শেষ পাম্প কেনে সে আগে জীয়নামান আসার আগে আকাশের দিকে তাকিয়ে থাকতে হতো কখন বৃষ্টি হবে কখন পানি আসবে তারপরে কৃষির কৃষকরা রোপণ করবে কিন্তু জীয়নামান এ সেই কৃষকদের মাঝে এই শেষ পাম্প দিয়েছেন শেষ পাম্প দেওয়ার পরে সেচ পাম্প ব্যবহার করে দিয়ে বিভিন্ন সময় সেখানে ধান উৎপাদন হয়েছে বিভিন্ন ফসল উৎপাদন হয়েছে এবং আমরা স্বয়ং সম্পূর্ণ হয়েছি এটাই ছিল জিআর রহমান আজকে সংস্কারের কথা বলে সংস্কারের কথা বলে বারো থেকে চোদ্দ মাস পান করে দিয়েছেন কিন্তু জিআর রহমান সংস্কারের কথা মুখে বলেন নাই তিনি কাজে সংস্কার করে প্রমাণ করে দিয়েছেন দিয়েছেন বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কারক হলো আজকে শহীদ আশ্রয় জিও রহমান তাই ভাই আমার দেশটা যখনই সংকটে আসে তখনই জিয়া নামানের কথা মনে হয় একাত্তরের পঁচিশে মার্চ যখন শেখ মুজিব পাকিস্তান চলে যায় সবকিছু ফেলে তখন আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যায় না ধূমকেতুর মতো এই জিয়া নামান আবির্ভাব হয়েছিল আমি মেজর জিয়া বলছি সেটা বলে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেই সংকটকালে আবার পঁচাত্তরের সাতই নভেম্বরের সেই সংকটকালে জিয়া রহমানের আবির্ভাব ঘটেছিল তিনি দেশকে উত্তরণ করে দিয়ে গেছেন এবং জিয়া রহমান জানতেন যে বাংলাদেশ যতদিন এই আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক সংগঠন আছে আমার প্রতিবেশী ভারত আছে তখন বাংলাদেশ বারবার গণতন্ত্র হোচট খাবে আমার স্বাধীনতার উপর আঘাত আসবে সেই কারণেই কিন্তু জিয়া রহমান এটাকে থেকে রক্ষা করার জন্যই এই বিএনপি গঠন করেছিলেন এই ওলামা দল গঠন করেছিলেন আজকে থেকে রক্ষা করার জন্য আমার রাজনৈতিক দল দরকার সেই কারণে তিনি বিএনপি গঠন করেছিলেন তাই দেশের যে কোনো দুঃসময় আপনার দেখেছেন বিএনপি জনগণের পাশে আছে জনগণের পাশে আছে সেই কারণে তারা বিএনপি কে ভয় পায় সেই কারণে তারা নির্বাচন দিতে ভয় পায় যে শেখ হাসিনা নির্বাচন দেয় নাই তিনি বারবার বলেছেন আমি কেন নির্বাচন দিব ওই তারিখটা বানাইছে দেশ চালাবে এটার জন্য বিএনপি দেশ চালাবে এটার জন্য সেই কারণে নির্বাচন দেয় নাই পাঁচই আগস্টের পরে পরিবর্তনের পরে আমরা আশা করেছিলাম দ্রুত কিছু সংস্কার করে একটা নির্বাচনের দিকে যাবে কিন্তু নির্বাচন দেয় নাই কি কারণে দুই একটা রাজনৈতিক দল প্রকাশ্যেই বলেছে আমরা কি বিএনপি ক্ষমতা আনার জন্যই কি পাঁচই আগস্ট ঘটিয়েছি তাহলে বিএনপি কে ক্ষমতা আনার জন্য না আমরা জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্যই কিন্তু আমরা পাঁচ আগস্টের অভ্যুত্থান ঘটিয়েছি কিন্তু তারা জনগণের ক্ষমতা জনগণকে ফিরাই দিতে চায় না আরে ভাই জনগণ যদি বিএনপি কে নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় পাঠায় তাহলে তোমাদের এত চুলকায় কেন তোমাদের এত চুলকায় কেন কারণ বিএনপি তো জানে জনগণ জানে যে জনগণের পক্ষে বিএনপি কাজ করে এবং আমাদের স্বাধীনতাকে রক্ষা করার জন্য এই ভারতে আদিবত্ব আমাদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য বিএনপি সবসময় কাজ করে বিএনপি রাজনীতি করে বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না দীর্ঘ 17টা বছর আমরা আন্দোলন করেছি লড়াই করেছি আমরা কি বলেছি পরিষ্কার ছিল আমি কি বলেছি পরিষ্কার বলেছি এই আন্দোলন বেগম খালেদা জিয়া বা তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার জন্য আন্দোলন না এই আন্দোলন শুধুমাত্র বিএনপির আন্দোলন না এই আন্দোলন সারা দেশে দেশবাসীর আন্দোলন আজকে কৃষক শ্রমিক সাংবাদিক বুদ্ধিজীবী পেশাজীবী সবার সম্মিলিত সবার আন্দোলন এটা যদি সবার দাবি পূরণ করতে হয় এই দেশটাকে বাঁচিয়ে রাখতে হয় গণতন্ত্রকে ফিরে আনতে গণতন্ত্র শুধু একা বিএনপির জন্য দরকার নাই সবার জন্য দরকার আজকে যে আমার টাকা পাচার হয়ে যাচ্ছে এটাকে রোধ করার জন্য খালি বিএনপির জন্য দরকার নাই সবার জন্য দরকার সেই কারণেই আমরা বলেছি যেদিন সমস্ত পেশার মানুষ একসাথে রাজপথে নেমে আসবে সেদিন সেই অভ্যুত্থানের মধ্য দিয়েই সেই কাশিরার বিদায় হবে হয়েছে তো তাই হয়েছে তাই পাঁচই আগস্টের আগে যখন এই দেশের সকল মানুষ রাজপথে নেমে ছাত্র শ্রমিক জনতা এবং বিভিন্ন পেশার মানুষ সেদিন কিন্তু শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে তাই আমরা বলি আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না হ্যাঁ ক্ষমতা ক্ষমতা এটার জন্যই দরকার বিএনপি কে কারণ এই দেশটাকে রক্ষা করতে হলে অন্য কোন রাজনৈতিক শক্তি নাই যারা দেশটাকে রক্ষা করতে পারে আজকে আজকে যারা ধর্মকে ভিত্তি করে যারা রাজনীতি করে আজকে দেখেন কি সুন্দর আজকে শুধুমাত্র যেরকম শেখ হাসিনা ভোটের আগে মাথায় হেতাব লাগাইছিল আজকে একটা দল আজকে হিন্দুদের কাছে যা আজকে তাদেরকে দলে দলের দলের মধ্যে সদস্য পদ দিচ্ছে হিন্দু শাখা হিন্দু শাখা করতেছে আমি প্রশ্ন করতে চাই আমি প্রশ্ন করতে চাই সেই দলটার কাছে হিন্দুদের শাখা করতেছে যে সদস্য দিতেছে এই সদস্যরা কি কোনোদিন গোলাম পারওয়ালের জায়গায় আওয়ামী এই জামাতের কমিটির সেক্রেটারি হতে পারবে কোন সুন্নাত সদস্যকে পারবে না এগুলো একটা কি বলে গণতন্ত্র গণতন্ত্র আজকে জামাতের পরিষ্কার আসলে শুধু ধর্ম না ধর্মে আজকে আমরা ফরজ যেগুলো আছে ফরজ ছাড়াও সুন্নাত বলি ওয়াজিব বলি সেগুলো তারা পালন করে কিনা তার ভিত্তিতেই তারা একটা সদস্য হবে আর সেই জায়গা একটা হিন্দু ধর্মের লোক নেতা তারা সদস্য দেওয়ার কথা বলতেছে তাই ভাই আমার আজকে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য তারা পাগল হয়ে গেছে আমরা বলতে চাই দীর্ঘ অনেকগুলো বছর তো বিএনপি সাথে ছিলেন আমরা তো আপনাদেরকে নামাই দেই নাই আপনাদের অন্তর সময় ছিল বিএনপি কে অনেকে বলেছেন কেন আমরা জামাতকে কে ছাড়ি না কেন আমরা জামাতকে ছাড়ি না কিন্তু আমরা কিন্তু সেই সময় জামাত ছাড়ি নাই না ছাড়ি নাই আমরা কিন্তু পাঁচই আগস্টের পরে এমন কি হয়ে গেল হঠাৎ করে আপনার বিএনপি বিরুদ্ধে চলে গেলেন কেন চলে গেলেন যদি আজকে ধন্যবাদ জানাই আওয়ামী লীগের জামাতে নাইবে আমি দেখলাম আজকে পত্রিকায় তারা বিএনপির সাথে বসতে চায় বিএনপির সাথে বসতে চায় আলোচনা করতে চায় আলোচনা করেন আলোচনা করে যদি ভুল টুল হয়ে থাকে তাহলে সেটা থেকে সংশোধন করে সেটাতে এই সেটাতে সংশোধন করে নিজেদেরকে সংশোধন করে অন্তত দেশের বিরুদ্ধে যারা করছে সেই ষড়যন্ত্রে আপনারা शामिल হবেন না অতীতের মতো शामिल হবেন না আপনাদের মনে থাকা দরকার আপনাদের কারণে 75 এর পরে এই আওয়ামী লীগের আওয়ামী লীগের পুনঃजागरण কোনোভাবেই সম্ভব ছিল না 83 সালে এই আওয়ামী লীগের সাথে এক হয়ে আপনারা সেই সময় নির্বাচনে গিয়েছেন তার পরবর্তী পথে এই আওয়ামী লীগের সাথে একসাথে হয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছে সেই কারণে কিন্তু আওয়ামী লীগ আবার এই জায়গায় আসতে সক্ষম হয়েছে আজকেও বলবো আপনাদের আন্দোলনের কারণে আপনাদের ভূমিকার কারণে আবার পরাজিত ফেসিভার যাতে না আসে আবার সে আওয়ামী লীগ যাতে না আসে আবার সে আধিপত্যবাদী শক্তির পক্ষের শক্তি যাতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে সেই পথটা অন্তত আপনারা খুলে দিবেন না খুলে দিবেন না আমার রাস্তায় এই দেশের মানুষ অনেক পরীক্ষা দিয়েছে অনেক পরীক্ষা পরিষ্কার কথা আজকে বিপিএফ কে অনেকে আওয়ামী লীগের সাথে মেলাতে চায় তারা এটাতে চায় যারা বিপিএফ কাজে ছিলেন বিপিএফ তো আপনাদের মুক্তি বানাইছে ঠিক ঠিক আপনারা মুক্তি ছিলেন এমপি ছিলেন আজকে বিপিএফ সমালোচনা করেন যে বিএনপি ক্ষমতায় থেকে করছে তাহলে বিএনপি যদি ভুল করে থাকে আপনাদের সেই অংশ আপনার সেই ভুলের অংশ আপনি খালি ভালোটা আপনার কাজে নেবেন আর বন্ধটা বিএনপি ছেড়ে যাবেন এটা তো হইতে পারে না এটা তো হইতে পারে না সেই কারণে বিএনপি ক্ষমতায় ছিল ক্ষমতার পার অংশ আপনার ছিলেন যে কারণে আওয়ামী লীগ বারবার বলতো বিএনপি জামাত বিএনপি জামাত এই জামাতের জন্য বিএনপি কে টাইটেল পর্যন্ত নিতে হয়েছে কেন আমরা তাদের পক্ষে আছি আজকে এই কথাগুলো কেন আমরা বলছি আমরা তো আগে বলি নাই আপনারা কেন আজকে বিএনপি সমালোচনা করেন কেন আজকে বিএনপি বিরুদ্ধে চলে গেলেন কি কারণে আজকে যদি আওয়ামী লীগ থাকতো তাহলে কি করতেন কি করতেন আপনারা আঠারো সালের নির্বাচনে আঠারো সালের নির্বাচনে যখন আপনাদের কোন অস্তিত্ব ছিল না তার বেগম খালেদা জিয়ার কাছে যে আপনারা নির্বাচন অংশগ্রহণ করার জন্য ধানের শীষ প্রতীকটা পর্যন্ত বেগম খালেদা জি আপনাদেরকে এত অকৃতজ্ঞ হন কেন এত অকৃতজ্ঞ কেন হন বিএনপি কি ক্ষতি করে আপনার কাজে বিএনপির ক্ষতি করা মানে দেশের ক্ষতি করা বিএনপির ক্ষতি করা মানে ভারত কেমন নিয়ে আসার চেষ্টা করা বিএনপি আছে বলে আজকে বাংলাদেশ আছে পরিষ্কার কথা শহীদ রাষ্ট্রপতি চেয়ারম্যান দাঁড়িয়ে ছিল বলেই বাংলাদেশ টিকে আছে শহীদ চেয়ার পথ ধরে বেগম খালেদা জি এত ছিল বলে

আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন আমরা চাই না যে আজকে কোনোভাবেই দেশে আরেকটা সংকট সৃষ্টি হোক বিএনপি এত কিছুর পরেও এত কিছুর পরেও আপনারা নির্বাচন দিচ্ছেন না নির্বাচন দিতে দিচ্ছেন না কখনো বলেন এই পিয়ার সিস্টেম ও সিস্টেম ভাই পিয়ারটা কি পিয়ার তারিখটা নতুন ফেসিবা ঠিক জনগণ এমপি কাকে বানাবে জনগণ ঠিক করবে ঠিক তারা বলতেছে না জনগণ ঠিক করতে পারবে না

ঝুলন্ত পার্লামেন্ট করলে কার লাভ ভারতের লাভ হবে কারণ এই মুহূর্তে একটা শক্তিশালী সরকার দরকার ভারতের বিরুদ্ধে আকল তুলে কথা বলতে পারবে যে তোমার সীমান্তে হত্যা থামাও আমার কৃষককে ধরে নিয়ে যেতে পারবে না রাতের অন্ধকারে পুশিং করতে পারবে না আমার ন্যায্য পানি আমাকে দিতে হবে ওর সব সময় তুমি পারি আমাকে ভাষায় নিতে পারবা না ঠিক এই কথাটা বলার মতো একটা স্ট্রং বক্তব্য দরকার ঠিক তারা সেটা চায় না তারা কার পক্ষে সদা ঠিক ঠিক পরিষ্কার এই কথাগুলো তো আপনিই বলতেছিলেন যে কাজ ওইদিকে যায় না ওইদিকে कहां যায় যদি মনে করে যাবতীয় চার সাথে ছিলেন যে বিপিপি আজকে সেই বিপিপি কো অনুসরণ করেন ঠিক যাদের দেশটাকে দেশটাকে ভালোমতো করতে পারে সেই দেশের মানুষ বিএনপি যতবার ক্ষমতায় গিয়েছে চোর করে ক্ষমতায় যায় না না কোন কল স্পেসে করে ক্ষমতায় যায় না হ্যাঁ করে ক্ষমতায় যায় না মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতায় গিয়েছে জি মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতায় গিয়েছে বিএনপি সেটায় বিশ্বাস করে এই 5 আগস্টের পরে আপনারা সব সকল দলগুলো বলছিলেন বিএনপিকে যাকে জাতীয় সরকার গঠন করে বিএনপি কে ক্ষমতা নেওয়ার জন্য কিন্তু আমার নেতা তারেক রহমান বলেছেন না আমরা চাই একটা নিউট্রাল গভর্নমেন্টের অধীনে একটা নির্বাচন হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ যদি আমাকে রায় দেয় আমি রাষ্ট্র ক্ষমতায় যাব এর আগে আমি যেতে চাই না তার মধ্যে হয়ে গেল করছে করছে বিএনপি এটা ধোয়া কৃষিকর

মানুষকে যদি অস্থির অবস্থায় রাখে একটা মানুষ যদি অস্থির থাকে তার প্রেশার যদি ভাবে এই মানুষকে সুস্থ থাকতে পারবে না আজকে দেশ থেকে অসুস্থ করে নিচ্ছেন আজকে দেশ থেকে অসুস্থ করে নিচ্ছেন লাভ কি আপনার দেশ থেকে অসুস্থ করছেন কেন আজকে দুই দশ দিনভাবে নির্বাচন চান একটা নির্বাচনে হাজার হাজার কোটি টাকা খরচ আমরা বলছি ঠিক আছে আপনি গলে চান

দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ বিদেশ থেকে কোন এই দেশে ইনভেস্টমেন্ট আসতেছে না প্রতিটা রাষ্ট্র বলে দিছে নির্বাচিত সরকার ছাড়া তারা কোন দেশের সাথে সম্পর্ক বিদ্যাপ করবে না আমাদের ব্যবসায়িক অবস্থা খারাপ আজকে ব্যবসার অবস্থা খারাপ যদি এইভাবে আরো কয়েকবার যায় জানিনা দেশের অবস্থা কি হবে আবার বেকার সমস্যা তো বাড়ছেই

মুসলমান বলে বৌদ্ধ বলে খ্রিস্টান বলে সকল ধর্মের মানুষ নিরাপদ থাকবে বিএনপি ক্ষমতায় আসলে আজকে পাহাড়ি বলি চাকমা বলি বাঙালি বলি সকল মানুষ নিরাপদ থাকবে বিএনপি ক্ষমতায় আসলে আর যারা আওয়ামী লীগ যেরকম মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বই অন্যরা সব ঘায়ল করতো আর সব ঠিক তেমনি ভাবে আজকে যারা ইসলামকে ব্যবহার করে খবরতে আসতে চান তাদের আমল কিন্তু কৃত অন না যতই আপনি হিন্দুদের কাছে যান মন লব্ধর আপনাদের বিশ্বাস করবে না বল একটা অতীত আছে আর অতীতটা গৌরবজ্জলকে যেটা আমরা বলতে পারি যে বিডিপি নেতা ছয় রাষ্ট্রwidetilde জারমার সাদিয়তার কথা গেছে ঠিক আর আপনাদের কি আছে সাদিয়তার সময়

প্রত্যেকটা ভালো কাজের সাথে জড়িত বিএনপি গর্ব করে বলতে পারে অন্য কোন দল বলতে পারবে না আওয়ামী লীগও বলতে পারে না আমার কেন অন্য কোন দলও বলতে পারবে না জামার অতীত এই ভালো যার অতীত রেকর্ড ভালো সে ভবিষ্যতে ভালো করবে কথা ঠিক কিনা বিএনপি আর আওয়ামী লীগকে মিলাইতে চায় বিএনপি আর আওয়ামী লীগ এক না যেখানে আওয়ামী ব্যর্থ হয়েছে সেখানে বিএনপি স্বার্থক হয়েছে দেশ পরিচালনায় আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে দেশ পরিচালনায় আওয়ামী লীগ এসে মানুষের দুর্ভিক্ষ দিচ্ছে বিএনপি মুখে ভাত বিএনপি আর আওয়ামী লীগ এক না এক না বিএনপি স্বার্থ যে দেশটাকে করে তুলতে পারে এই কারণে তারা বিএনপি ভয় পায় এই কারণে বিদেশ স্বদেশ যারা আছে তারা বিএনপি ভয় পায় বিএনপি ভয় পায় বলে তারা বিএনপি কে ক্ষমতায় আসুক এইটাতে তারা খুশি না কিন্তু জনগণ তো খুশি বিএনপি ক্ষমতা আসলে জনগণ খুশি সেই কারণে আমরা জনগণের পক্ষে আছি আমরা নির্বাচন চাই কোন অবস্থাতেই আগামী ফেব্রুয়ারি থেকে নির্বাচন ঘোষণা দিয়েছে কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না আসে নির্বাচনে আসি যদি দেশটাকে ভালোবাসেন আসে না ওই কারণে বসি আমরা যে নির্বাচনটা যাতে সুস্থভাবে করা যায় নির্বাচনে যাতে কেউ কোনো গলযোগ করতে না পারে কারণ পরাজিত ফ্যাসিবাদ সীমান্তের উত্তরে বৈশেই আছে গোলমাল লাগানোর জন্য বৈশেই আছে কাজে আসেন দেশটাকেই যদি ভালোবাসেন একসাথে বৈশাখ নির্বাচনটা কিভাবে ভালো করা যায় আমরা সেই চেষ্টাটা করি আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আজ কোলা বদলকে আমি ধন্যবাদ জানাই আজকে নভেম্বর মাসের আজকে প্রথম থেকে এই ধরনের আলোচনার ব্যবস্থা তারা করেছেন সাতই নভেম্বর প্রথম সাতই নভেম্বর জানতে হবে সাতই নভেম্বর না জানলে বাংলাদেশে জানা যাবে না বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষাও করা যাবে না আমাদের দলকে আমি ধন্যবাদ জানিয়ে আপনারা দীর্ঘক্ষণ আমার বক্তব্য শুনলেন সেটার জন্য আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু